আসলে আমি বাইক নিয়ে আসার পর যা হলো।
বাইকটা কার?
কেন আমার
এতদিন কই ছিল, আগে তো দেখিনি।
রাতে কিনেছি, আর এতদিন তো শোরুমে ছিল।
আচ্ছা চলো আজকে আমরা ঘুরে আসি।
হুম চলো।
তুমি পেছনে বসো আর আমি চালাবো বাইক।
না না বাবা, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না।
সরো তো।
বলেই সে আমার সামনে এসে আমাকে নামিয়ে দিয়ে সে বাইকে বসে স্টার্ট দিল। তারপর আমাকে পেছনে বসিয়ে দিল এক টান। আর এটা দেখেই আমি যেন আকাশ থেকে পড়লাম। তিতু বাইক চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি। শুধু বসে নই, পেছন থেকে ওকে জড়িয়ে ধরে আছি। রাস্তার সবাই আমাদের দিকে একবার হলেও তাকাচ্ছে। জীবনে আজকে প্রথম কোনো মেয়ে বাইকারের পেছনে বসলাম। লজ্জায় তো আমি লাল হয়ে যাচ্ছি, তার মধ্যে আবার তিতুকে জড়িয়ে বসে আছি। তিতু বাইক থামালো। দুজন মিলে চলে গেলাম পার্কের মধ্যে থাকা একটা ছোট্ট লেকের সামনে। তার পাশে রয়েছে নানান ধরনের গাছ। আশেপাশে আমাদের মতো আরো অনেক প্রেমিক প্রেমিকারা তাদের একান্তই সময় কাটাতে ব্যস্ত। আমি আর তিথু বসে পড়লাম ঘাসের ওপর। তারপর আমরা দুজন মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি আমার বাসায় আর তিথু তিতুর বাসায় চলে গেলাম। আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ আজকে আমি আমার ভালোবাসার মানুষটিকে পেয়েছি। জানি না কতদিন থাকবে আমাদের এই ভালোবাসা। এসব ভাবতে ভাবতে যে কখন ঘুমিয়ে গেছি নিজেও জানি না। সন্ধ্যার সময় কারো ফোনের শব্দে ঘুম ভেঙে গেল। ফোনটা হাতে নিয়ে দেখি রাসেল ফোন দিয়েছে। হুম রাসেল বল।
ভাইয়া, আপনি কই?
কেন, আমি তো বাসায় আছি।
আড্ডায় আসবেন না?
আচ্ছা শোন, আমি তো আড্ডা দেওয়ার স্থানটা চিনি না, তুই আমাকে এসে নিয়ে যা। আমি তোকে আমার বাসার ঠিকানাটা মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি।
ওকে ভাইয়া।
রাসেল এসে আমাকে আড্ডাখানায় নিয়ে আসলো। আমি এসে আমার গ্রুপের ছেলেদের দেখতে লাগলাম। দেখে বুঝলাম প্রায় সবাই নতুন। এটা দেখে আমি রাসেলকে বললাম, রাসেল এগুলোকে কোথায় পেলি? এদের তো আমি চিনি না।
ভাইয়া, এগুলো এই শহরে আমাদের লোকজন।
ও আচ্ছা, তো এরা কি করে?
ভাইয়া, এরা সাধারণ মাস্তান, সেটেলমেন্টে কাজ করে।
আমার গ্রুপের নতুন সদস্যের মধ্যে একজন বলে উঠল,
ভাই একটা কথা বলি। ভাই, আপনি এতদিন আমাদের শহরে ছিলেন, আমাদেরকে বলতেন যদি কোনো কাজে লাগতে পারতাম।
আরে এখন তো তোমরা আমার কাজেই লাগছো তাই না?
হুম ভাই, আর এতদিন আপনাকে তো দেখিনি আমরা।
দেশের বাইরে ছিলাম তো তাই দেখোনি।
ভাই, চলেন ওদের খবর নিয়ে আসি।
আচ্ছা চল দেখি ওই গ্রুপের লোকজনগুলো কই।
চলেন ভাইয়া, সবাইকে বেঁধে রেখেছি।
তুই কি আমার বক্সটা এনেছিস?
ওটা সব সময় আমার কাছেই থাকে।
তারপর আমি রাসেল সহ আর দলের সবাই মিলে চলে আসলাম সেই ঘরে যেখানে নিশানকে আর ওর লোকদের বেঁধে রাখা হয়েছে। এসে আমি রাসেলকে বললাম, রাসেল সবগুলোকে একসাথে করো।
ওকে ভাইয়া।
রাসেল সবগুলোকে একসাথে এনে আমার সামনে রাখলো। আমি গিয়ে নিশানকে বললাম, নিশান তোমাদের গ্রুপের লিডারকে বলো।
মরে গেলেও বলবো না। আর তোর মতো সামান্য এক পাতি নেতা জিএসকে শেষ করবে, এটা কখনোই সম্ভব না।
আমি পাতি নেতা নাকি কি সেটা তোর বস জানে বুঝলি, যদিও আমি তোর বসকে কখনো দেখিনি।
নিশাত, সময় থাকতে বলে দে তোর লিডার কে, তার নাম কি?
বললাম না বলবো না।
বলবি না তো?
না, বলবো না।
তাহলে রেডি হ। রাসেল আমার বক্সটা নিয়ে আয়, আর বরফ আনতে ভুলিস না কিন্তু।
ওকে ভাইয়া।
রাসেল, আমার গ্রুপের নতুনগুলো কি আমার সম্বন্ধে কিছু জানে?
হুম ভাইয়া।
আমার দেওয়া শাস্তি কি এরা সহ্য করতে পারবে?
তা তো বলতে পারলাম না।
এই, তোমরা কি আমার শাস্তির ধরন দেখে সহ্য করতে পারবা?
হুম ভাই পারবো, দেখি আপনি কিভাবে দেন।
ওকে দেখো, কেউ যদি ভয় পাও তাহলে কিন্তু দল থেকে বের করে দিব। নিশান, তোকে আমি শেষবারের মতো বলছি, বল তোদের লিডারকে।
তুই যতবারই বলবি ততবারই বলবো যে আমি তোকে বলবো না। তুই কি করবি কর।
বলেই আমি আমার বাক্সটা খুললাম। সবাই আগ্রহ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তারা হয়তো ভাবছে কি আছে এই বাক্সের ভিতর। আমি সেদিকে খেয়াল না করে বাক্স থেকে একটা কালো কাচের বোতল বের করলাম। সেটাতে কি আছে তা শুধু আমি আর রাসেল জানি, আর কেউ জানে না। তারপর বের করলাম একটা স্ক্রুড্রাইভার, সাথে একটা হাতুড়ি আর লোহা বের করলাম, সাথে একটা মরিচের প্যাকেট। তারপর আমি গিয়ে নিশানের হাতে, নিশানের পায়ের ওপরে একটা লোহা গেড়ে দিলাম। এতে করে সে জোরে চিৎকার দিয়ে ওঠে। তখন আমি আবার বলি, নিশান এখনো সময় আছে বলে দে, কিন্তু সে বলবে না। তা আমি আবার লোহাটা তুলে আবার তার পাশে মারতে লাগলাম। আবারও সে চিৎকার দিয়ে ওঠে। আমি আর জিজ্ঞাসা না করে একের পর এক লোহা তার পায়ের উপরে গেড়ে গেড়ে এক প্রকার গর্ত করে ফেললাম। এখনো নিশানের মুখ খুলল না। ওকে দেখি কতক্ষণ না বলে থাকতে পারিস। দেখ নিশান, তুই কিন্তু আমার দেওয়া শাস্তি সহ্য করতে পারবি না, তাই বলে দে তোর লিডারের পরিচয়।
তোর যা ইচ্ছা কর, আমি বলবো না আমার বসের পরিচয়।
রাসেল এসে আমাকে কালো বোতলটা দিয়ে দিল। আমি বোতলটা নিয়ে নিশানের পায়ের কাছে গিয়ে বোতলটা উঁচু করে ধরে বোতল থেকে কিছুটা তরল পদার্থ ঢেলে দিলাম। সাথে সাথে নিশান তো কাটা মুরগির মতো লাফাতে লাগলো। লাফাতে লাফাতে চেয়ার সহ সে পড়ে গেল। পড়ে গিয়ে কাতরাতে লাগলো। এদিকে আমার দলের নতুনগুলোর মধ্যে সবাই হয়তো বুঝে পড়েছে যে বোতলটাতে কি। একজন তো সাথে সাথে যেখানে ছিল সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল।
আর অন্যগুলো তো চোখ বন্ধ করে নিয়েছে। বোতলের মধ্যে অ্যাসিড ছিল। এরপর আমি যা করলাম তা দেখে তো সবাই বাইরে চলে গেল। আসলে আমি নিশানের পায়ে অ্যাসিড দিয়ে তার উপর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার সে তো ও বলে চিৎকার দিল অনেক জোরে। আমি তো তার চিৎকার শুনে আরও একটু অ্যাসিড দিলাম, তারপর একটু মরিচের গুঁড়া। এবার আর নিশানকে পায় কে, সে তো ও করে উঠছে। তারপর আমি আবার তাকে বললাম তারপর আমি আবার তাকে বললাম, কিরে নিশান, এখনও কি বলবি না কে তোর লিডার? ওকে, তাহলে এবার নতুন থেরাপির জন্য প্রস্তুতি নে। বলেই আবার আমি তার ডান পায়ে ঠিক আগের মতো গর্ত করলাম। সে তো চিল্লাতেই আছে। তারপর আবার বক্সের কাছে গেলাম, গিয়ে আবার একটা ছোট্ট কালো কাঁচের বোতল নিয়ে আসলাম। আমি এবার বোতলটার মুখটা খুললাম। তারপর আমি বোতল থেকে এক চামচ পায়ের মধ্যে একটু একটু করে ছিটিয়ে দিলাম আর রাসেলকে বললাম নিশানের হাত খুলে দিতে। একটু পরেই খেলা শুরু হলো। আমি সবাইকে ভেতরে ডেকে নিয়ে আসলাম। সবাই এসে দেখলো যে নিশান চিৎকার করতেছে আর লাফালাফি করতেছে, কিন্তু কেউ বুঝছে না এত চোট নিয়েও সে কেমনে লাফালাফি করতেছে। আসলে আমি নিশানের পায়ে যে গর্তটা করেছি তাতে এক চামচ বিলাই চিমটি বোতল থেকে বের করে দিয়েছি। আমি সহ আর বাকিদের নিয়ে ওই রুম থেকে বের হয়ে রুমের দরজা লাগিয়ে দিয়ে বাইরে চলে আসলাম। রাসেল, যে অজ্ঞান হয়েছে সে কই?
ওরে বাসায় পাঠিয়ে দিয়েছি।
ওরে আবার পরে নিয়ে আসিস সুস্থ হলে।
ভাই ভাই একটা কথা বলি?
বলো, কি বলবা?
আপনাকে কে এইরকম সুন্দর শাস্তি দেওয়ার স্টাইলটা শিখিয়েছে?
এরকম আরও অনেক শাস্তি দেওয়ার স্টাইল আমার শেখা আছে।
আমাদের দেখাবেন ভাই একটু।
তোমরা তো ভয় পাও।
ভাই, আমরা তো এর আগে কখনো এমন ভয়ানক শাস্তি দেখিনি, তাই একটু ভয় পাই।
ভাই, ওদের একটু একটু করে দেখাই, তাহলে ভয় কেটে যাবে।
ওকে দেখাবো, এখন আমি বাসায় চলে যাব।
ভাই, আমি কি আপনাকে বাসায় ছেড়ে আসবো?
আরে না, আমি একাই যাব, তুই এখান থাক। আর নিশান হয়তো এতক্ষণে বরফগুলো ওর পায়ে লাগিয়ে শেষ করেছে, তুই ওর থেকে কথা বের করিস। আর না পারলে আমি কালকে আবার নতুন স্টাইলে শাস্তি দিব।
ওকে ভাইয়া।
তারপর আমি চলে আসলাম আমার বাসায়। আসার সময় খাবার কিনে নিয়ে আনলাম। তারপর খেয়ে দিয়ে নিজের রুমে চলে আসলাম। এসে খাটে শুয়ে তিতুর কাছে ফোন দিলাম। একটু পর সে ফোনটা পিক করলো। হ্যালো সোনা, কি করো?
এই তো খেয়ে এসে নিজের রুমে শুয়ে পড়লাম।
ও গুড।
তুমি খেয়েছো?
হুম, একটু আগেই খেয়ে শুয়ে তোমাকে ফোন দিলাম।
হ্যাঁ, এতক্ষণ পর আমার কথা মনে পড়লো নাকি? হুম?
আরে না, একটা কাজ করতে গিয়েছিলাম।
কি কাজ করতে গেছিলা?
আরে নিশানের সাথে কথা বলতে, যাতে জানতে পারি কে ওদের লিডার।
ও, কিছু জানতে পারলে?
না, শালা যে এত কিপটা, মুখ দিয়ে একটা কথা বের করলো না।
ও
তিতুর সাথে আরও কিছুক্ষণ কথা বলে রেখে দিলাম। পরের দিন আবার হিরোর মতো করে সেজে ভার্সিটিতে গেলাম, কারণ এখন প্রায় সবাই আমাকে চিনে, কারণ কালকে আমি কয়েকজনকে পিটাইছিলাম। তাই আমি গিয়ে বাইকটা বকুল গাছের নিচে রেখে দিয়ে রাকিবের কাছে গেলাম। আসার সময় তিতুকেও আসতে বলেছি। রাকিব আর তিতু বসে বসে গল্প করছে।
ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি আসতে বললে কেন?
আমি কি জানি, রাকিব তো আজকে তাড়াতাড়ি আসতে বলছে। তারপর আমরা তিনজনে রুহির বাড়ির সামনে থেকে রুহিকে নিয়ে চলে গেলাম ঘুরতে। বিকালে চলে আসলাম বাসায়। আজকে আমরা অনেক জায়গায় ঘুরলাম, যার নাম আমারও মনে নেই। বাসায় আসার আগে তিতুকে ওর বাসায় নামিয়ে দিয়ে এসে এসেছি। বাসায় এসে খাওয়া দাওয়া, গোসল ইত্যাদি করতে করতে সন্ধ্যা হয়ে গেল। চলে গেলাম আড্ডায়। সেখানে গিয়ে দেখি সবাই কার্ড আর ক্যারাম খেলতে ব্যস্ত। আমাকে আসা দেখে সবাই সালাম দিল। আমিও সালামের উত্তর দিয়ে রাসেলকে বললাম, কিরে রাসেল, কিছু বলছে নিশানে? ওকে না বললে আজকে রাতেই সব বলে দিবে। আজকে তো দেখ কি করি। আবার আসলাম নিশানকে যে রুমে রাখা হয়েছে সে রুমে। তারপর কোনো কথা না বলে একটা টেপ নিয়ে সোজা মুখে মেরে দিলাম। তারপর একটা গ্লাস হাতে নিলাম। সে নড়াচড়া করতে পারছে না। আমি গিয়ে ওর দু নখ প্লাস দিয়ে চেপে ধরলাম। চাইলে আমি হাত দিয়েও ধরতে পারতাম, কিন্তু তাতে সে নড়াচড়া করতে পারতো, কোনো অসুবিধা হতো না। প্লাস দিয়ে ধরলে সে যত নড়বে ঠিক ততটাই ব্যথা পাবে। নাক মুখ বন্ধ থাকার ফলে সে নিঃশ্বাস নিতে পারেনি, বিধায় চোখ বন্ধ হয়ে আসছিল। তারপর সব খুলে দিলাম। এরপর যা করলাম তাতে সব বলতে শুরু করলো। কি হয়েছিল জানতে আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। Thanks for watching Nirob Onuvuti.